একটা সময় যে মেয়েটাকে লোকজন বাঁদরি বলতো, পাগলি বলতো, মেয়েটার বাবা মাকে বাড়ি বয়ে এসে লোকে বলে যেত, এরকম কুৎসিত মেয়েকে দেখলে জন্তু জানোয়ার মনে হয়, ওকে কোনো অনাথাশ্রমে গিয়ে রেখে আসুন। অথচ আজ সেই মেয়েটাই বিশ্ব প্যারা অলিম্পিক্স চ্যাম্পিয়নশিপে সোনা জিতে গোটা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। হ্যাঁ, একসময় যার মুখ দেখে লোকজন মনে করত তাদের দিন খারাপ যাবে, আজ সেই মেয়েটাই একজন চ্যাম্পিয়ন রানার। প্যারা অলিম্পিক্সের পাশাপাশি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপেও মেডেল জিতেছে দীপ্তি জীবন। গত বছর বিশ্ব চ্যাম্পিয়নশিপ দৌড়ে বিশ্বরেকর্ড করেছিলেন আমেরিকার ব্রায়ান্না ক্লার্ক, কিন্তু এবছর সেই বিশ্বরেকর্ড ভারতের দখলে। তাও কিনা এদেশের এমন একটা মেয়ে সেটা সম্ভব করে দেখালো যার মধ্যে জন্ম থেকেই কিছু বুদ্ধিগত প্রতিবন্ধকতা রয়েছে, যাকে বলা হয় ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি। যে মেয়েটার মস্তিষ্কের গঠন আর পাঁচটা মানুষের থেকে কিছুটা হলেও আলাদা, এমনকি যার কথা বলার ধরন থেকে শুরু করে নিজেকে প্রকাশ করার ভঙ্গি সবটাই আলাদা। সেই মেয়ে এবার দেখিয়ে দিল বিদ্রুপ, লাঞ্ছনা, অপমানের জবাব ঠিক কিভাবে দিতে হয়। কিন্তু প্রতিবন্ধী ক্রীড়াবিদ দীপ্তি কিভাবে পৌঁছল বিশ্বরেকর্ডের দরবারে? জন্ম থেকেই অবহেলিত হওয়া একটা মেয়ে ঠিক কিভাবে নিজেকে প্রমাণ করল? আসুন আজকের ভিডিওতে আমরা শুনি দীপ্তির জীবনযুদ্ধের সেই গল্পটা, যা শুনতে শুনতে আপনিও অনুপ্রাণিত হতে বাধ্য হবেন। তেলেঙ্গানার ওয়াঙ্গেলের এক নিম্নবিত্ত পরিবারে জন্ম দীপ্তির। দীপ্তির বাবা জীবনজি ইয়াগিরি এবং মা জীবনজি ধানালাসমি দুজনেই দিনমজুর। এক গরিব পরিবার, তার উপর প্রতিবন্ধী কন্যা সন্তান, এ দুটো বিষয় একসঙ্গে যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা দীপ্তির জন্মের পরে বুঝতে পেরেছিলেন দীপ্তির বাবা মা। জন্মের সময় দীপ্তির মাথা ছিল ছোট এবং তার শারীরিক গঠন আর পাঁচটা স্বাভাবিক মেয়ের শরীর থেকে একেবারেই আলাদা। কিন্তু যেহেতু দীপ্তির মানসিক বিকাশ ঠিকমতো হয়নি, তাই দীপ্তি আর পাঁচটা মানুষের মতো সহজ সরলভাবে মনের ভাব প্রকাশ করতে পারত না। ঠিক এ কারণেই দীপ্তির ছিল না কোনো বন্ধু, কেউ কথা বলতো না মেয়েটির সঙ্গে। আর দীপ্তির দুর্বলতার সুযোগটাই কাজে লাগিয়েছে দীপ্তির গোটা পাড়া। দীপ্তি ছিল তাদের কাছে হাসির খোরাক, অমঙ্গলের প্রতীক। দিনের পর দিন অপমানে বিদ্রুপে একা বসে চোখের জল ফেলতেন দীপ্তি। কিন্তু জহুরির চোখ ঠিকই চিনতে পেরেছিল খাঁটি জহুরকে। দীপ্তি যে খেলাধুলা, দৌড়ের বিষয়ে কতটা আগ্রহী তা তার স্কুলের ফিজিক্যাল এডুকেশন টিচার নাগপুরের রমেশ বুঝতে পেরেছিলেন। তিনি দীপ্তির বাবা মাকে সাহস জুগিয়েছিলেন দীপ্তির এই ট্যালেন্টকে সকলের সামনে তুলে ধরার জন্য। ওকে হায়দ্রাবাদে ট্রেনিংয়ের জন্য পাঠাতে চেষ্টাও করেছিলেন তিনি। এরপরই কোচ রমেশের সাহায্যে হায়দ্রাবাদে ট্রেনিংয়ে পৌঁছান দীপ্তি। হায়দ্রাবাদে অনেক প্রতিকূলতা উপেক্ষা করে এগোতে হয়েছে দীপ্তিকে, কিন্তু দীপ্তির কোচেরা এবং তার সহপাঠীরা বুঝতে পেরেছিলেন দীপ্তির দুর্বলতা। তাই সকলে তার পাশে ছিলেন এবং সকলের সাহচর্যে অক্লান্ত পরিশ্রম করে নিজেকে নিংড়ে নিয়েছিলেন দীপ্তি। কারণ দীপ্তিও বুঝতে পেরেছিলেন সৃষ্টিকর্তা তাকে সুযোগ দিয়েছেন কিছু করে দেখানোর, তাই এটাই তার কাছে একমাত্র রাস্তা ঘুরে দাঁড়ানোর, নিজেকে প্রমাণ করার। একদিন প্র্যাকটিসের সময় ভারতীয় ব্যাডমিন্টন কোচ পুল্লেলা গোপীচাঁদের চোখে পড়লেন দীপ্তি। এরপর যোগাযোগ হয়েছিল গোপীচাঁদ মিত্র ফাউন্ডেশনের সঙ্গে।
তারপর তারাই দীপ্তিকে স্পন্সর করতে শুরু করেন এবং সঠিক হাতে ট্রেনিং দিয়ে 2022 সালে হাংঝৌ এশিয়ান প্যারা গেমসে সোনার মেডেল জেতেন দীপ্তি। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। বাকিটা যেন একদম রূপকথা। একের পর এক ম্যাচ জিতে আজ বিশ্বরেকর্ডের তকমা দীপ্তির ঝুলিতে। দীপ্তি জীবন ভারতবর্ষের দ্বিতীয় ভারতীয় মহিলা যিনি ট্র্যাক অ্যাথলেটিক হিসেবে ব্রোঞ্জ পদক জিতেছেন 2024 সালে প্যারাঅলিম্পিক্স প্যারিসে। এরপর ওই একই সাথে জাপানের কোব ইউনিভার্সিটি মেমোরিয়াল স্টেডিয়ামে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে সোনা জিতে ফিরলেন ভারতের সেই সোনার মেয়ে। আজ 21 বছরের দীপ্তির খবর বড় সংবাদ মাধ্যমের পাতা আলো করে রয়েছে। একদিন যারা কটূক্তি করত দীপ্তিকে, তারা আজও দীপ্তির পেছনে রয়ে গেছে। আর দীপ্তি আজ সবাইকে অবাক করে দিয়ে দেশের মঙ্গলের প্রতীক হয়ে উঠেছেন। আসলে প্রতিকূলতা আসবেই, কিন্তু যারা ময়দান ছাড়ে না, জীবন বরাবরই তাদের জিতিয়ে দেয়। আর যারা আজীবন অন্যদের ছোট করে আনন্দ পান, তারা এভাবেই মাঠের বাইরে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে চ্যাম্পিয়নের দিকে মাথা উঁচু করে তাকিয়ে থাকেন।